সাবুদানার এই ডেজার্টটি আপনারা যদি একবার খাইন মন ভরি ফ্রিজের মাঝে ভরিয়া রাখলে তো এরপরে যখন খাইবা দেখবা কত ঠান্ডা আর কত যে মজা এই ডেজার্টটি।
যাব।
দেখছেন আমি এটা বানাইছি, ওটা খাইতে খুব স্বাদ, কিন্তু আমি এটা বানানি কিলা আপনারা দেখাই। আর আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি। আইজ আমি আপনারা দেখাই আর এক কাপ সাবুদানা ভিজাইয়া আমি এগুন হাত দিয়ে খোসলাইয়া তুলিয়া নিমু, খোসলাইয়া তুলিয়া এগুন তোরে সাকিয়া পানি জড়াইয়া নিমু।
আলহামদুলিল্লাহ।
আর চুলার মধ্যে আমি আগ থেকে একটা কড়াই বয়াইয়া রাখছি, কড়াইয়ের মধ্যে পানি দিছি আর পানি এগুন উতরা উতরাইল পানির মাঝে ও জড়াইল সাগুদানা ওগুন দিয়া বালা করে কত সময় উতরাইয়া যখন দেখবা কিছু কিছু ফুটিয়া বা ফুটি ফুটি আইছে তখন একটু হালকা হালকা লাড়া দিবা যাতে এগুন জমে না, মানে একটা একটা থাকে।
আর
যখন দেখবা ফুটি গেছে ওগুন কিছু কিছু ফুটি গেছে আর কিছু কিছু রয়েছে তখনও চাকি লিবা। বেশ ফুটানিত গেলে কিন্তু গলি যাব গিয়া, এর লাগি দেখাই আর আমি ওগুন তোরে কিলা চাকছি। আমি এরকম একটা প্লাস্টিক জুড়ির মধ্যে বেসিনও রাখিয়া এগুন তোরে জড়াই আর আর নিচে একটা বাটি দিয়া জড়াই আর ও পানি এগুলো আমি আবার চুলো দিব, চুলো দিলে কিন্তু চুল খুব সফট হয়, ভালো লাগে, ফিসলা ফিসলা হয়ে যায়।
আর
নিচে থাকি বাটিটা হরাইয়া নিয়া আমি এখন বেসিনে পানি দিয়া একটু চামচ দিয়ে লাড়াচাড়া করি ওগুন তোরে ধোয়াইয়ার আর ও দেখো বাটির মধ্যে পানিটা রাখছি। আর ও আমি এগুন তোরে বালা করি ঠান্ডা পানি দি দইয়া এগুন তোরে আবার জড়াইয়া নিমু, ফিসলা কিছু কমবো তোলা টালাটা ভাবটা কমে যাব গিয়া। দেখছেন আমি কিভাবে জড়াইয়া ওভাবে জড়াইয়া নিবা।
আপনারাও
দেখছেন পানি জড়ানির পরে আমি দেখাই ও যেন আমি আগটাকি দুধটা একটু গরম করিয়া রাখছি, ঠান্ডা করছি কিছু। এখন দিছি আমি আগার আগার পাউডার এক চামচ, আর ওই আগার আগার দেওয়ার কারণে ও সাগুগুলা একলগে জমিয়া কি হইব। আগে জাল করিয়া ঠান্ডা করি রাখলাম, এর মাঝে আগার আগার দিলাম।
দেখবা।
এখন আগার আগার দিয়া আমি কড়াইর মাঝে রাখিয়া দেখেন কড়াইর মাঝে রাখিয়া এগুন ধরে বালা করে জাল দেওয়া লাগবো। বালা করে জাল দিবা আর এক চামচ চিনি দিছি আমি, ও চামচ দিয়ে বালা করে চিনি দিয়া দিছি। আপনারা চাইলে মিষ্টি বেশি খাইলে আরও বেশি চিনি দিতে পারেন, কিন্তু বারবার লাড়বা, বারবার লাড়িয়া যখন দেখবা ওগুন উতরাই গেছে তখন আগটা কি জড়াইল ওই সাগুদানা ওগুন দিয়া দিছি।
সাবুদানা
সাগুদানা দিয়া ওলা লাড়াচাড়া করবা, এগুন একটু দলা দলা হয়েছে কিন্তু লাড়াচাড়া করিয়া বালা করিয়া আমি লামাই দিছি। এখন এক চামচ চিনি এগুন দিয়ে আমি ক্যারামেল বানাইমু। ও দেখোকা চুলাত আমি মিডিয়াম আঁচ রাখছি আগুনটা, আগুনটা রাখিয়া আর ও আস্তে আস্তে আগুনটা দেখবা সাইড থাকি হলুদ হলুদ হওয়া ধরছে, দেখানি ও বাদামি কালার হয়ে যাব যেমনি। ও আস্তে আস্তে আমি লাড়াচাড়া করিয়া এগুন দিয়ে একটা ক্যারামেল বানাই লিমু, মানে ওগুন ও দেখানি একটু লাটা লাটা কালার ধরবো, এর লাগে করলাম।
আর ক্যারামেলটা
ফুরি গেলে মজা থাকতো না, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লামাইয়া নিয়ে দিলেই তৈব। আর আপনারা চাইলে এলা ক্যারামেলও দিতে পারবেন না, এমনিতেও ও ডেজার্টটা বানাইতে পারবেন।
তখন
বাদামি কালার হয়ে যাব ও দেখানি ওলা হয়ে গেলে তাড়াতাড়ি কিন্তু লামাই লিতে হইব। লামাইয়া এটা তাড়াতাড়ি খাম করে লিতে হইব, নিয়ে আমারও প্লাস্টিক বাটির ডালি দিতে হইব। শুকাই গেলে কিন্তু শক্ত হয়ে যাব, মানে একটু যদি ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যাব, ডালা যাইতো না। আর এই খামটা আমি করছিলাম ওরকম বাটির মাঝে তেল দিয়া, আর নিজে নিজে ভিডিও করতে গিয়া ক্যারামেলটা ডালা আমি ভিডিও করতে ভুলে গেছি।
তো এরপরে আমি ও ক্যারামেলটা ডালার পরে ও সাবুদানা যে দুধ দিয়ে রান দিয়া আর ও আগার আগার পাউডার দিয়ে জাল দিয়ে রাখলাম, ও গুণ ডালিয়া রাখি দিলাম। ওগুন ডালিয়া রাখিয়া ওগুন ডালিয়া রাখিয়া ওলা ঠান্ডা করবা। ঠান্ডা হওয়ার পরে আপনারা এমনিও খাইতে পারবা, তবে যদি ফ্রিজও রাখেন তাহলে যে স্বাদ লাগবো দেখবা। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুক থেকে যারা দেখবা আপনারা আমার পেজটাও ফলো করে নিবা। দুই ঘন্টা পরে আমি এটা ফ্রিজ থেকে বার করে ও দেখাইরাম, মানে ও দেখকা কীরকম সফট, হাত দিয়ে দেখাই এমন সফট হইছে।
বার করার পরে।
এটারে উল্টাইতে গেলে চাকু দিয়া ওলা চতুর্দিকে একটু ঘুরাইলে আগটা কিন্তু তেল দেওয়া আছে, আর এটা কিন্তু খাইত করলেও এখন ছুটে যাব। ও দেখ একটা ফ্রিজের মাঝে আমি ওলা লইয়া এটারে উল্টাই লইয়া ওই একটু সাবধানে জেলা ছুটে না, ওইটারে খাইত করিলেও কিন্তু ছুটে যাব। ও হাত দিয়ে একটারে হরাইয়া আপনারে দেখাইয়া দেখছেন কত সুন্দর আমার আমার ডেজার্টটা বানাই লিছি। দেখছেন এখন কত সফট। আর ও যে দিছিলাম ক্যারামেল বানাইয়া দেখানি, এর লাগে একটু বাদামি কালার বাদামি কালার লাগে। এখন একটু খাটিয়ে আপনারা দেখাইলাম কিরকম হইছে।